আজ আমরা জানতে চলেছি কলোসিয়ামের ইতিহাস সম্পর্কে এবং দেখতে থাকুন।
কলোসিয়র প্রবেশ করার জন্য এই কলোসিয়র মূল এরিয়াতে এটা ছিল সেই প্রাচীন আমলের মেন গেট। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্থান কলোসিও, রোমান সাম্রাজ্যের ইতিহাস গাথা স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে এই কলোসিয়াম। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাব, সঙ্গেই থাকুন। আমরা আজকে এসে পড়েছি কলোসিও। কলোসিওতে আপনি ফরেনারদের আনাগোনা এবং এত মানুষের ভিড়ে আমরা দেখব কলোসিওর প্রাচীন আমলের রোমান সাম্রাজ্যের স্মৃতি বিজড়িত এই কলোসিও নামের বিল্ডিং যেটা বলেন, এবং খেলাধুলার সেই প্রাচীন আমলের স্টেডিয়াম বলতে পারেন।
সম্রাট ভেসপাসিয়ান ক্ষমতা গ্রহণের পরেই বাহাত্তর খ্রিস্টাব্দে কলোসিয়ামের কাজ প্রথম শুরু করা হয়। নকশা অনুযায়ী কলোসিয়ামের চারতলা হওয়ার কথা থাকলেও পরবর্তীতে এটিকে তিনতলায় কাজ সমাপ্ত করা হয়।
এই কলোসিওর প্রত্যেকটা আপনার যে ভেন্টিলেশন বলেন কিংবা যে রাউন্ডগুলো করা আছে, প্রত্যেকটাতেই এক একটা করে আপনার মূর্তি সাজানো আছে।
কলোসিয়ামের দৈর্ঘ্য একশো উনআশি মিটার এবং ছয়শো পনেরো ফুট, প্রস্থ একশো ছাপ্পান্ন মিটার বা পাঁচশো দশ ফুট হওয়ার কথা ছিল।
প্রাচীন রোমান সাম্রাজ্যের এক ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা কলোসিওর চতুর্দিকটি আজকে দেখব এবং এর নিদর্শনটি আমরা দেখব। কলোসিওকে দেখার জন্য এবং ইতিহাস জানার জন্য এই কলোসিওর হাজার হাজার মানুষের সমাগম ঘটে। আমরা সেই কলোসিওরকে দেখার জন্যই আমরা উপস্থিত হয়েছি
সম্রাট ভেসপাসিয়ান কলোসিয়ামের কাজ শুরু করলেও তিনি colosseum উদ্বোধন করে যেতে পারেন। উনআশি সালে ভেসপাসিয়ান মৃত্যুর পর তার ছেলে টাইটাস সম্রাট হিসাবে নিযুক্ত হন রোম সাম্রাজ্যের। সম্রাট টাইটাস ক্ষমতা গ্রহণের পরপরেই ঘোষণা দেন এক বছরের মধ্যেই colosseum উদ্বোধন করতে হবে।
এবং উপরে দেখতে পাচ্ছেন যে কলোসিওর ভেতরে মানুষ অবস্থান করছে এবং এই colosseum সম্পর্কে ডিটেলস দেওয়া আছে এই বোর্ডে। কলোসিওকে নিয়ে, যেখানে তিন হাজার বছরের ইতিহাস ধরে রেখেছে এবং সেই তিন হাজার বছরের যে পৃথিবীতে তারা রাজত্ব সৃষ্টি করেছিল এবং রাজত্ব করেছিল। কি হচ্ছে কলোসিওর প্রবেশ করার জন্য এই কলোসিওর মূল এরিয়াতে এটা ছিল সেই প্রাচীন আমলের মেন গেট। আপনারা মেন গেটটি দেখতেই পাচ্ছেন।
সেই প্রাচীন যুগেও এত দক্ষ প্রকৌশলী ছিল, দেখলেই বোঝা যায়।
এইদিকে এখানে যে লোক দেখতে পাচ্ছেন একজনকে পতাকা নিয়ে এবং সেই সাথে দশ পনেরো এবং বিশ জন যে লোক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সে যে পতাকা নিয়ে আছে সে কিন্তু গাইড, আপনাকে সবকিছু ইতিহাস সম্বন্ধে এবং কলোসিও সম্বন্ধে আপনাকে বলে দিচ্ছে। কলোসিওর ভেতরেই আপনার সেই প্রাচীন আমলে বাঘ সিংহর সাথেও নাকি মানুষের লড়াই চলতো, যে কতটা বীরত্ব সে, তার শক্তির পরীক্ষা হতো এবং সেই অনুযায়ী সে যদি জিততে পারত তাকে বীরে ভূষিত করত। এখন হচ্ছে সময় শেষ, ভেতর থেকে বের হয়ে যাচ্ছে। সময় শেষ, ভেতর থেকে লোকজন বের হয়ে আসছে, কারণ এখন কলোসিও বন্ধ করে দিবে। এবং কলোসিওর এরিয়া নিচ এবং আমরা এখন রাস্তার উপরে দিয়ে পাস হচ্ছি, আমরা পুরোটাই ঘুরবো। এবং কলোসিওর যে স্ট্রাকচার এটা আপনারা দেখতে পাবেন। সাইডে কাজ চলতেছে। কলোসিওর চতুর সাইড দিয়ে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এটা কলোসিওর ওপরে এবং কলোসিও হচ্ছে নিচে রাস্তাটা থেকে। এই যে কলোসিও কিন্তু নিচে মেন রোড। কলোসিওর আমরা এই সাইডে চলে এসেছি, আরেক সাইড। এবং এই কলোসিওর প্রত্যেকটা প্রায় পাথরেই কিন্তু ছিদ্র করা দেখতে পাচ্ছেন, প্রায় পাথরে। এখানে দেখতে পাচ্ছেন যে এতগুলো মানুষ আসতেছে। এটা কিন্তু আপনার ট্রেন স্টেশন, মেট্রো স্টেশন। আপনি এইখান দিয়েই আপনি সরাসরি মেট্রোতে আপনি কলোসিও এসে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমরা এই সাইড দিয়েই ঘুরে বেরিয়ে যাব কলোসিয়া এরিয়া থেকে। কলোসিওর দেখতে দেখতে এবং পথ চলতে চলতে সূর্য ডুবে গেছে, অন্ধকার নেমে এসেছে। এবং সেই সাথে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কাজ শুরু হওয়ার আট বছর পর আশি সালে colosseum উদ্বোধন করা হয় এবং একশো দিন ধরে সম্রাট টাইটাস খেলাধুলার ঘোষণা দেন।
শেষ মুহূর্তের কলোসিও থেকে বিদায় নেওয়ার পালা আমাদের
গ্ল্যাডিয়েটরদের খেলা, বাঘসিংহের সাথে মানুষের খেলা শুরু হয়।
হয়ে গেছে এবং আমরা বিদায় নিব এই কলোসিও থেকে এবং আজকের এই ভিডিও থেকে শেষ মুহূর্তেই আমাদের এই যে ভিডিওটি এখানেই শেষ করছি এবং আমরা এখন মেট্রোতে উঠে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।